জাতীয় উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ঢাকা মিরপুরে দুশো আট একর জায়গা জুড়ে উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এই উদ্যানটি এটি বাংলা বৃহৎ উদ্ভিদ উদ্যান তথা উদ্ভিদ প্রজাতি সংরক্ষণে গবেষণা প্রদর্শনের বড় কেন্দ্র হলেও বর্তমানে এই গার্ডেনের অবস্থা অশ্লীলতা ও বেহায়াপনার আখড়া। গরমের কোনো এক সকালে এসব বেহায়াপনার সম্মুখীন হতে হবে, মোটেও তার জন্য প্রস্তুত ছিলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম জাতীয় উদ্ভিদ উদ্যানে, যা বোটানিক্যাল গার্ডেন নামে বেশি পরিচিত। আর এই বোটানিক্যাল গার্ডেনে কিভাবে আসবেন, টিকিট প্রাইস সবটাই আপনাদের সাথে আলোচনা করব। এখন আমার ফ্রেন্ড চলে গেল ক্রিকেট নেওয়ার জন্য। আর এখানে ক্রিকেট খরচ কত কি আসবে সে সবটাই আপনাদের সাথে শেয়ার করব এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মতিঝিল, গুলিস্তান, শাহবাগ প্রেস ক্লাব থেকে জাবালে নূর, পরিস্থান, সুপ্রভাত, বলাকা, তিতাস, বসুমতী, প্রভাতী, বনশ্রী বাসে করে আসতে হবে। আর আপনি চাইলে ব্যক্তিগত গাড়ি নিয়েও আসতে পারেন। করে অবশ্যই আগে আপনাকে জু গেট আসতে হবে। জু গেট বলতে চিড়িয়াখানা গেটে নামতে হবে। সেখান থেকে হেঁটে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগবে। এই উদ্ভিদ উদ্যানটি বাংলাদেশের সর্ববৃহৎ উদ্ভিদ উদ্যান নামে পরিচিত। আর দেখুন আমাদের টিকিট নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন ভিতরে অনেক কাজ চলতেছে। জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বোটানিক্যাল গার্ডেন নামে অধিক পরিচিত, এটি বাংলাদেশের বৃহৎ উদ্ভিদ উদ্যান, উদ্ভিদ প্রজাতির সংরক্ষণ, গবেষণা, প্রদর্শনের বড় প্রাণ কেন্দ্র। এই বোটানিক্যাল গার্ডেনটি ঢাকা মিরপুর জাতীয় চিড়িয়াখানার পাশেই অবস্থিত। উনিশশো একষট্টি সালে দুশো আট একর জায়গা জুড়ে এই গার্ডেনটি প্রতিষ্ঠিত হয়। এই গার্ডেনের বর্তমান টিকিট প্রাইস হচ্ছে ছয় থেকে তেরো বছর পর্যন্ত তিরিশ টাকা, তেরো বছরের উপর থেকে হচ্ছে পঞ্চাশ টাকা, আর বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, আর শিক্ষা প্রতিষ্ঠান থেকে একশো জনের জন্য এক হাজার টাকা, দুশো জনের জন্য পনেরোশো টাকা।
ফুলের ভিতরে কি ঢুকতে দিবে? গোলাপের ভিতর না খোলা, ওই যে ঢুকতে দেবে কিনা সেটাই তো কথা। দাঁড়াও, ওইটার উপরে উঠি, আমি ভিডিও করি।
প্রকৃতি আর সবুজের অদ্ভুত সৌন্দর্যে ভরপুর একটি মনোমুগ্ধকর স্থান। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো এই বিশাল বাগানের নানা প্রজাতির গাছপালা, পাখির কলতান, ফুলের রং বেরং ছড়ানো সৌন্দর্য, শান্ত লেকের ধার, লম্বা সবুজ পথ, শ্বাস নেওয়ার মতো বিশুদ্ধ বাতাস আর প্রকৃতির নীরবতা।
হুম। আসলে জায়গাটার বদনাম মানুষে করে উল্টা পাল্টা করে, না হলে জায়গা কি আর কোনো জায়গা কি খারাপ হয়? কি হলো, ভিডিওতে থাকলে সমস্যা কি? মানুষ তাই না? হ্যাঁ, এখন তো কোনো জায়গায় যাওয়া হয় না, আগে তো মোটামুটি একটু।
বাংলাদেশের বৃহত্তম উদ্ভিদ সংরক্ষণাগার হিসাবে এই গার্ডেনে রয়েছে হাজারো প্রজাতির গাছ, ওষুধি গাছ, বিরল ট্রপিক্যাল গাছ, ক্যাকটাস হাউস, হার্বেরিয়াম, অর্কিডিয়াম এবং বিস্তীর্ণ ছায়াঘেরা পথ। আজকের ভিডিওতে আপনারা ধীরে ধীরে অনুভব করবেন প্রকৃতির সেই প্রশান্ত, যা শহরের ব্যস্ত জীবনে খুঁজে পাওয়া খুবই কঠিন।
যারা প্রকৃতি ভালোবাসেন, যারা সবুজের মাঝে মানসিক প্রশান্তি খোঁজেন, যারা ব্যস্ততা থেকে একটু দূরে ছুটি নিতে চান, তাদের জন্য এই বোটানিক্যাল গার্ডেন একদম পারফেক্ট। এখানে রয়েছে দেশি বিদেশি নানা প্রজাতির গাছ, রয়েছে শাল গজারি থেকে শুরু করে এত ধরনের গাছগাছালি আছে যে এগুলার নাম বলে শেষ করা যাবে না। যদিও সবগুলা গাছের নাম আমার মনে নেই, এই জন্য আমি বলতেও পারছি না। আসলে এখানে এত প্রজাতির গাছ আছে যে এগুলার নাম বলে বলেও শেষ করা যাবে না, আর কি মনেও থাকবে না এই ধরনের গাছগাছালির নাম।
সবুজের স্বর্গ, সৌন্দর্যের স্বর্গ, এর নিদারুণ এক পরিবেশের মধ্যে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের চোখে পড়ে যায়, কিছু আমাদের ক্যামেরায় ধরা পড়ে। যদিও সবটা আমরা আমাদের ক্যামেরায় বন্দি করতে পারি না, কারণ এমন অনাকাঙ্ক্ষিত বেহায়াপনা চাইলেও এই ক্যামেরার মাঝে ধরে রাখা যায় না। তাই তো ওই কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যেগুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে, চাইলে এগুলো আমরা আর রাখতে পারি না। তাই তাই তো এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা চোখের সামনে পড়ার পরেও এগুলাকে আমরা স্কিপ করে চলে গেছি, কারণ চাইলেও আমরা আমাদের চ্যানেলে এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা রাখতে পারি না। এই বাঁশঝাড় থেকে শুরু করে এই গার্ডেনের এমন চিপা চাপা জায়গা আছে যেগুলা বিশ্বাস করবেন আপনি না চাইলেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার চোখে এসে ধরা দিবে। আপনি যতই চাইবেন যে এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখ সম্মুখীন না হন, কিন্তু আপনি পারবেন না, এড়িয়ে যেতে পারবেন না, আপনার চোখের সামনে এগুলো পড়বেই। তেমনি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার ক্যামেরায়ও ধরা পড়ছে, যদিও আমি এগুলা ক্যামেরায় রাখি নাই, কারণ এগুলা আসলে চ্যানেলে দেওয়াটা খুবই শোভনীয় ব্যাপার হবে না, এই জন্য আমি এগুলাকে স্কিপ করে গেলাম। এ বাঁশঝাড় দেখলে আপনারা বুঝতে পারবেন তারা তাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা বলেন, বেহায়াপনা বলেন, এগুলা নিদারুণ কি সাক্ষী রেখে গেছে।
হ্যাঁ,
গাছের মধ্যে নিজেদের নাম কত কিছু যে এঁকে ঝুঁকে গেছে, ক্যামেরায় তো আর সবকিছু ওঠানো যায় না, সবকিছু ধরাও পড়ে না।
সব তো ধরা লাগে রে মাঝে মধ্যে একটু।
যাও তারপরেও যতটুকু সম্ভব হয়েছে অতটুকু ক্যামেরায় নিয়ে নিলাম, কারণ আমি যে এই জায়গাটায় আসছি, এই জায়গাটা সে ছোটবেলা থেকে এখানে আসার খুব ইচ্ছে ছিল, আর এই জায়গাটা সম্পর্কে নানান অভিজ্ঞতা ছিল।
আচ্ছা, আমি কিছু লিখতে পারলাম না। কি লিখবো?
সব অভিজ্ঞতার মধ্য দিয়েও দেখুন এখান দিয়ে একটা কাঠবিড়ালি যাচ্ছে।
কি রে, পাল্টে গেছে।
আমিও সব অনাকাঙ্ক্ষিত ঘটনা বাদ দিয়ে নিজের মন খুশি মতো এই কাঠবিড়ালিটাকে ভিডিও করতেছি। এই কাঠবিড়ালিটাকে ভিডিও করার একমাত্র কারণ হচ্ছে মন থেকে সে অনাকাঙ্ক্ষিত ঘটনা যেগুলা সম্মুখীন হলাম ওইগুলা মুছে দেওয়ার জন্য, এগুলা দূর করার জন্যই এই কাঠবিড়ালিটাকে নিজের মন মতো করে ভিডিও করা।
চলে গেছে।
জানি না ক্যামেরায় কতখানি এই কাঠবিড়ালিটা ফুটিয়ে তুলতে পারছি।
কেন
বিষয় গেলে মনে করো যে আমি যে বসে গেছি গা।
তাড়াতাড়ি।
সেটা তো বুঝতেছি।
ভিতরে
এই বাঁশঝাড়ের রাস্তা থেকে কিছু দূর যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর একটা নার্সারি আছে এখানে। যাই হোক, এই নার্সারিতে ঢুকলাম। আসলে মন মানসিকতা সম্পূর্ণটাই এই পরিবেশের উপর নেওয়ার জন্যই নার্সারিতে গেলাম। গিয়ে এই যে এখানে একটা মহিলা দেখা যাচ্ছে আর একটা পুরুষ আছে, তাদের সাথে অনেকক্ষণ পর্যন্ত কথাবার্তা বললাম। তারা কোথায় থাকে না থাকে সব ডিটেলস নিলাম। তারাও আমার সাথে অনেক মজা করলো। তারপরে আমাকে অনেক রকমের গাছ আনার কথা বলছিল। তখন বললাম যে দেখেন আঙ্কেল, আমি তো নোয়াখালী চলে যাব, এই গাছগুলা নিয়ে আমি কি করব? তখন ওই লোকটা আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, দুষ্টামি করছে, কারণ তাদের বাড়ি বরিশাল, এই জন্য বলতেছে তুমি তো আমার পাশের দেশের। এগুলা বলে অনেক মজা করলো, থাকার জন্য বললো। তারপর কিছু গাছ দিতে চাইছিল, কিন্তু আমি গাছগুলা নিই নাই, কারণ আমি ঢাকা থেকে গাছগুলা নোয়াখালী আনতে আনতে এগুলার প্রাণ যায় যায় অবস্থা হয়ে যাবে, এই জন্য আমি এই গাছগুলা আর নিয়ে আসি নাই। মোটামুটি এখানে আসার পর এই আঙ্কেল আর আন্টির সাথে কথা বলার পর মন মানসিকতা যথেষ্ট ভালো হয়ে গেছে। মনে হচ্ছে যে অনেক ভালো সময় কাটালাম, কিন্তু কিছু খারাপ অভিজ্ঞতাও হয়েছে। আর আগে থেকে এই গার্ডেন সম্পর্কে যতগুলো কথা শুনলাম সবগুলোই নিজের চোখে ওইগুলার সম্মুখীন হলাম। তো আর কি বলবো, এই গার্ডেন সম্পর্কে আরো অনেক কিছু বলার ছিল, কিন্তু বললাম না। কি বলবো, বলতে গেলে নিজে কাছে নিজে কেমন জানি অপরাধী হয়ে যাব, এই জন্য কিছুই বলি নাই। যা যা হয়েছে ভালোর জন্যই হয়, কারণ মানুষ হিসেবে জন্ম নিলে কখনো ভালো অভিজ্ঞতা কখনো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এটা চিন্তা ভাবনা করে এই গার্ডেন সম্পর্কে আর কিছুই বললাম না, কারণ খারাপ একটা অভিজ্ঞতা ছাড়া এই গার্ডেনে ভ্রমণ সম্পূর্ণটাই এনজয় করলাম। কারণ এত সবুজের সমারোহ, এত রাশি রাশি গাছ এর আগে কোথাও আমি একসাথে দেখিনি। এ পুরোটা গার্ডেনে আমি আড়াই ঘন্টার মতো নিজের মন মতো করে হাঁটলাম। যত চিপা চাপা আছে, যত সুন্দর স্থান আছে, সব জায়গায় গেলাম। কারণ উদ্দেশ্য একটাই, যখন এত কষ্ট করে এত দূর আসলাম তখন তো সব জায়গাটা ঘুরে দেখাই ভালো। জানি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা চোখে পড়বে, তাও সবকিছুই ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আর এই দেখুন আমরা গেটের সামনে চলে আসলাম। আমরা আসলে অনেক ক্লান্ত, এই জন্য লেবু শরবত খাবো। তো এখনো পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছো তাদের সবার জন্য অনেক ভালোবাসা রইলো। যারা এখনো পর্যন্ত লাইক দাও নাই, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা কোনো বাজে কোনো কমেন্টস করবা না, যা করবা সুন্দর একটা কমেন্টস করবে এই ভিডিওটা দেখে। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।